রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দাসী ছিল, যে দাসীর সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গম করেছিলেন, সহবাস করতেন। এই ব্যাপারটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিতে পারেন নাই। তারা খুব অভিমানী হয়ে উঠেছিলেন। তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অভিমান করেছেন, লেগেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সন্তুষ্টি অর্জনের জন্য ওই দাসী যার সঙ্গে সহবাস করতেন তাকে নিজের জন্য হারাম করে নিলেন। দেখুন কি হয়েছে ব্যাপারটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুজন স্ত্রীর সন্তুষ্টি অর্জনের জন্য, তাদের ক্রোধ থেকে বাঁচার জন্য, আল্লাহর জন্য না, মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য যা হালাল ছিল, বৈধ ছিল, দাসীদের সঙ্গে সেক্স বৈধ, এটিকে আল্লাহ রসুল নিজের জন্য হারাম করে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কাজটি পছন্দ হলো না। তিনি সূরা তাহরিম নাজিল করলেন। যদিও রসুলের স্ত্রী অনেকজন ছিলেন, কিন্তু এতগুলো স্ত্রী থাকার পরেও দাসীদের সঙ্গে কেন মিলিত হতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা স্ত্রীরা নিতে পারতেন না। বিশেষ করে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এজন্য বলি, নারীরা খুবই অভিমানী হয়, তারা স্বামীর ভালোবাসায় কাউকে শরীক করতে পারে না। এই হাদিসটি আপনারা পাবেন ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সুনানে আন-নাসাইর তিন হাজার নয়শো একষট্টি নম্বর হাদিসে এই ঘটনাটি আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনছিলেন নব্য নাস্তিক ইসলাম বিষয়ে সংশয়বাদী বলে নিজেকে পরিচয় দানকারী তথাকথিত হাফেজ মাওলানা মুফতি ইমরান বিন বশিরের কথা। তিনি অত্যন্ত সন্তর্পণে বিনয়ের সাথে কথাগুচ্ছ মালা দিয়ে মানুষকে এমনভাবে কনভিন্স করার চেষ্টা করেছেন এবং তিনি বোঝাতে চাচ্ছেন নারীরা একটু অভিমানী হয়। তো আপনি এই বিষয়টাকে প্রমাণ করতে গিয়ে কোরআনুল কারীমের আয়াত এবং হাদিস থেকে রেফারেন্স কেন দিয়েছেন? এই জন্য যে আপনি বলে থাকেন যে আপনি রেফারেন্স ছাড়া কোনো কথা বলি না, তাই বলে ভুল কথা আর ভুল ব্যাখ্যা, কোরআনের ভুল তাফসির এবং একটি জাল কথা দিয়ে বা জয়ীফ কথা দিয়ে আপনি সেটাকে কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনি প্রমাণ করতে চেয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্চরিত্র ছিলেন। কিভাবে? আপনি সরাসরি তো বলতে পারেন না, কেননা আপনার মধ্যে এখনো ইসলামী লিবাস রয়েছে। আপনাকে বলা হয়েছে যেন ইসলামী লিবাসটা খুলে না ফেলা হয়, কারণ ইসলামী লিবাস পরিধান করে যতটা ধোঁকা দেওয়া মুসলমানকে সম্ভব, ইসলামের বাহিরের পোশাক পরে মানুষকে ধোঁকা দেওয়া এতটা সম্ভব হয় না। এই জন্য আপনি ইসলামী লিবাসটা খুলতে চান না, যাতে মানুষ আপনার কথাকে একেবারে সঠিক এবং নির্ভুলভাবে বিশ্বাস করে। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুফতি ইমরান বিন বশির নারীরা একটু অভিমানী হয় এটাকে বোঝাতে গিয়ে তিনি সূরা তাহরিমের একটি আয়াতকে পেশ করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে নবী, আপনি নিজের জন্য কেন তাহা হারাম করছেন যাহা আল্লাহ তাআলা আপনার জন্য হালাল করেছেন। অর্থাৎ এই আয়াতটার তফসিরে তিনি সুনানে নাসাইয়ের একটি দুর্বল হাদিসকে তার দলিল হিসেবে পেশ করেছে, যেই দুর্বল হাদিসের মধ্যে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দাসী ছিল। এই দাসীর কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি যাপন করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুইজনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা কাটাকাটি করেন। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হাফসা এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি ওই দাসীটিকে নিজের জন্য হারাম ঘোষণা করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তিনি যেখান থেকে দলিল পেশ করেছেন তার আগের হাদিসে এবং সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার নয়শত বারো এবং পাঁচ হাজার দুইশো সাতষট্টি এবং ছয় হাজার ছয়শো একানব্বই হাদিসটি আরও রয়েছে সহিহ মুসলিমের চোদ্দশত চুয়াত্তর নম্বর হাদিসে। সেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান জয়নাব বিনতে জাহাশের ঘরে একটু বেশি সময় অবস্থান করতেন বা কিছু সময় সেখানে অবস্থান করতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুইজনে পরামর্শ করলেন যে আমাদের মধ্যে যার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে প্রবেশ করবেন তিনি বলবেন যে আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসতেছে। আম্মাজান হাফসা এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই বিষয়টিকে একমত হলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের মধ্যে আসলেন তখন তারা দুজনেই বলতে লাগলেন যে আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসতেছে। মাগাফির এক প্রকার আঠা, যেখান থেকে মধু মধুমাছি মধু সংগ্রহ করলে এই গন্ধটা মধুর মধ্যে এসে যায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ মধু থেকে এই গন্ধ মধুকে পছন্দ করবেন না, এটা তারাও জানতেন, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্গন্ধ থেকে বেঁচে থাকার চেষ্টা করতেন। যখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে একই কথা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলো, আমি তো জয়নাব বিনতে জাহাশের ঘর থেকে মধুই পান করেছি। তারা বললেন, না, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আজ থেকে মধুকে আমার নিজের জন্য হারাম করে নিলাম। একটি বিষয় ছিল এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুকে নিজের জন্য হারাম করেছেন, যাহা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হালাল করেছেন। যাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হালাল, তাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হারাম করার অধিকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছিল না। এখান থেকেই আহলে সুন্নাহ ওয়াল জামাআ এই মাসআলা ইস্তেনবাত করেছেন যে যেই বস্তুটি আল্লাহ তাআলা হালাল করেছেন তাহা হারাম করার অধিকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো পরপর কয়েকটি আয়াতের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, আপনি যেহেতু কসম করেই ফেলেছেন, সুতরাং আপনি এই কসমকে ভঙ্গ করুন, অর্থাৎ মধু পান করুন, অতঃপর আপনি কসমের কাফফারা দিয়ে দেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এতটুকু কথা যাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে বলেছিলেন যে আমি আর মধু পান করব না, আমার জন্য হারাম করে নিলাম, তোমরা এই কথাগুলোকে জয়নাব বিনতে জাহাশকে বলো না। কিন্তু স্ত্রীদের মধ্য থেকে কেউ না কেউ জয়নাব বিনতে জাহাশের কাছে কথাটি বলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়টি ওয়াহি হিসেবে নাজিল হয়ে গেল যে আপনি যে কথাটি বলতে নিষেধ করেছিলেন আপনার স্ত্রীগণ সে কথাগুলো জয়নাব বিনতে জাহাশকে বলে দিয়েছে, যেই কথাটা পরবর্তী আয়াতগুলোর মধ্যে এসে গিয়েছে। সুতরাং পরবর্তী আয়াতের মধ্যে যখন কথাগুলো এসে গিয়েছে তাহলে আর মাগাফিরের বিষয়টি নিয়ে আমাদের কোনো সন্দেহের অবকাশ নাই। যেখানে এতগুলো সহিহ হাদিস রয়েছে, এই সহিহ হাদিসগুলোকে টপকে গিয়ে বাদ দিয়ে একটি দুর্বল হাদিসকে এই নারী বিষয়ক গবেষক নারীদের অভিমান প্রমাণ করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসীর কাছে গিয়েছিলেন। তাই আম্মাজান আয়েশা সিদ্দিকা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অভিমান করেছিলেন। এই জন্য একজন স্ত্রীকে রাজি করতে গিয়ে, মানুষকে খুশি করতে গিয়ে তিনি আল্লাহর হালালকে হারাম করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এখান থেকে তিনি প্রমাণ করতে চাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে খুশি করতে গিয়ে হারাম করেন, আল্লাহ তাআলার হুকুমের তোয়াক্কা করেন নাই। দ্বিতীয় নম্বর কথা হলো, আম্মাজান এরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাঝে মধ্যে খুনসুটি করতেন বা ঝগড়া বিবাদ করতেন। খুব সন্তর্পণে, খুব সূক্ষ্মভাবে মুসলমানদের ঈমানকে ধ্বংস করার জন্য পায়তারা করা হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এমন জাতীয় কথাবার্তা থেকে আমাদেরকে বিরত থাকা দরকার। আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করুন। আমি আমার পক্ষ থেকে, Ahlussunnah ওয়াল জামায়াতের পক্ষ থেকে যতটুকু পেরেছি তাদের প্রতিবাদ করতে চেষ্টা করেছি। আপনারাও আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন তাদের এই সমস্ত কথাবার্তার প্রতিবাদ করে মুসলমানদের ঈমান রক্ষায় এগিয়ে আসুন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, ঈমানকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।